হ্যালো, এখন চলে এসেছি আমরা পুনা বুড়ির থানে। তোমরা জাস্ট দেখো এরিয়াটা। এখানে রয়েছে বাবা ভোলানাথের মন্দির, ওইদিকে মা শীতলার মন্দির, এখানে ভোলানাথের মন্দির, আর তার সাথেই যেখানে নন্দীদেব। আলতা সিঁদুর নিয়ে নেওয়া হচ্ছে ঠাকুরকে পুজো দেবো বলে। নম করেছো বুবু? নম করেছো? কাকিমার কোলে রয়েছে বুবু এখানে। নম করে না, নম নম করো, নম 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 করো। এখানে দিদিমা পুজো দিয়ে দিচ্ছে এখানে, আর বুবু এখানে সামনে বসে রয়েছে। দেখো মায়ের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য আমাদের সূর্যকে একটুখানি মায়ের আশীর্বাদের জন্য সামনে নিয়ে চলে গেল। এটা হলো দেখো সেই পুকুর। এই পুকুরে নাকি সবাই স্নান করলে শুনেছি রোগা থেকে মোটা হয়, আরও অনেক কিছু যাদের মনস্কামনা পূর্ণ করা থাকে পূর্ণ হয়। আমি এখানে একটুখানি মাথায় জল নিয়ে নিই। না ছেলে আজ বুবু চলে এসেছে, আমরা সব জল মাথায় নিয়ে উঠে গেলাম। পাশাপাশি এরিয়াটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে। এই পুনাবুড়ির থানে অনেকদিন ধরে শুনেছি কিন্তু আসতে পারিনি, আজকে এসে তো দারুণ লাগলো। এবার আমরা পুজো দিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি।
বুঝতেই পারবো।